Good morning friends, welcome back to my channel Mimo and Mom. সকালবেলায় জলখাবার দিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। এটা হলো মিমোর জলখাবার। সকালবেলায় আজ ওর স্কুলটা ছুটি, মানে এই ছ তারিখ থেকেই মিমোর স্কুল ছুটি পড়েছে, সামার ভ্যাকেশন।
কি বাবা? হুম,
তাই আজ ঠিক করেছি সকাল সকাল একটু জলখাবারটা করে খেয়ে দিয়ে মার ওখানে যাব।
প্যানকেক।
তো মিমোকে জলখাবারে রুটি, কলা, দুধ এগুলো করে দিয়েছিলাম। আর আমরা করে নিচ্ছি একটু খিচুড়ি, মানে সব রকমের সবজি, সয়াবিন সব কিছু দিয়ে চাল ডাল দিয়ে একবার একটু খিচুড়ি রান্না করব। তো দেখলেই সবজি আর সয়াবিনটাকে আমি এখানে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি আলাদাভাবে, আর জল গরম করতেও দিয়ে দিয়েছি। আর সেই সঙ্গে কড়াইতে ফোড়ন দিয়ে এই চাল ডালটাকে ভালো মতন ভেজে নিলাম। এবার খিচুড়িটা করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে স্নান করে চলে যাব মার ওখানে। মানে মা তো অনেক দিন থেকেই শুধু অপেক্ষা করে বসে রয়েছে কবে মিমোর স্কুল ছুটি পড়বে আর আমরা গিয়ে একটু থাকবো। তবে কি আজকে গিয়ে সেভাবে থাকা হয়তো হবে না, মানে সকালে গিয়ে রাতে চলে আসবো। আমরা ওই জামাই ষষ্ঠীতে এর মধ্যে মা বলেছে যেতে, তো তখন গিয়ে যদি থাকি সেই সময় থাকবো। তো মিমোর স্কুলটাও জাস্ট ছুটি পড়লো, এবার ওর অনেক হলিডে হোমওয়ার্কও রয়েছে, সেগুলোও করতে হবে। আর প্রত্যেক বছর আমরা ওই গরমের ছুটিতে এক দুদিনের জন্য একটু বাইরেও বেড়াতে যাই, এবারেও তেমন একটা ইচ্ছে আছে। তো যাই হোক, জলখাবার সেরে তাড়াতাড়ি কাজকর্ম করে চলে এলাম মার এখানে। আমি স্কুটি নিয়ে মিমোকে নিয়ে চলে এসেছি। পরে অবশ্য মিমোর পাপা দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করতে আসবে। তো এসেই আমি ঢুকে দেখছি যে আমার বোনও সকালে আজকে এখানে চলে এসেছে। আসলে ওই আমরা এলে একসাথে সবাই মিলে প্ল্যান করে আসার চেষ্টা করি। আজকে যদিও দিদি আসতে পারেনি, বিকেলে আসবে। তো মিমো তো এসেই এখানে খালি উঠোন পেয়ে ব্যাস বল নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর ছোট বোন ওইদিকে রান্নাঘরে মাকে হেল্পও করছে, যদিও মাই বেশি রান্নাবান্না করে রেখেছে, ওই শুধু চিকেনটা করা বাকি, তো ও গিয়ে চিকেনটা মানে শুরু করেছে, বসিয়েছে।
স্নান করে আসছিস কিন্তু ধুলা লাগবে, ঘামবি তো, জামাটা চেঞ্জ করে নিতি। তাও খেলবা?
আর আমি ঘরে ঢুকলাম, তো ঢুকে মিমো তো এইদিকে উঠোনে চলে এসেছে বাইরের দিকটায়।
বল,
আর দেখতে পাচ্ছি মা আজ সকালে সমস্ত বিছানার চাদর টাদর সব মানে ধুয়ে দিয়েছিল, তো সেটাই একটু আমি বিছানায় পেতে নিলাম। পেতে নিয়ে আমি এখন চেঞ্জ করব। তো হয় না, আগে এইখানেই আমরা ছোট থেকে বড় হয়েছি, এত দিন সময় কাটিয়েছি, তো বাড়িটা মা তো সমস্ত কিছু করেই রাখে, তারপরও যদি একটু অগোছালো মনে হয় তো এসেই না আমরা সেইগুলো ঠিকঠাক করতে শুরু করে দিই।
কি জল খাবা?
এটা আমাদের মানে মেয়েদের একটা অভ্যেসও বলতে পারো। তো আমি এই সুন্দর করে বিছানার চাদর টাদরগুলো পেতে নিয়ে এবারে চেঞ্জ করে দেখি গিয়ে রান্নাঘরের কি খবর। মিমোর জন্য একটু টুকটাক কিছু করে নেব ভেবেছি, ওই যে ঝাল খায় না যে। তো মিমো তো বল নিয়ে একবার উঠোনে একবার ঘরে, মানে ওর খেলার আর শেষ নেই। তো এই দেখো রান্নাঘরে ছোট বোন এখানে চিকেনটা শুরু করেছে রান্না করবে করে।
হ্যাঁ, আচ্ছা, কি বল, খিচুড়ি রান্না করছিস?
আর আমি বললাম যে অল্প একটু চিকেন খালি সরিয়ে রাখতে, আমি পরে মিমোর জন্য একটু করে দিচ্ছি।
কি বানায়?
তো সবাই মিলে একটু হাত না নাড়ালে আর কি হয় না, কি বলবো। তো যাই হোক, এবার ওকে আমি বললাম গরমের মধ্যে তুই সরে যা, আমি তো মিমোর রান্নাটা করবই, তো আমি বাকিটুকু করে নামিয়ে নেব। তাই জন্য ওকে বললাম মিমোকে একটু দেখতে, ওর সঙ্গে খেলতে সময় দিতে। আমি এদিকে ওই প্রেশার কুকারে মিমোর জন্য একটু করে নিচ্ছি, সেই সঙ্গে বড়দের চিকেনটাও আমি একটু দেখছি। এখানে হয়েই এসেছে প্রায়, এখন ঝোল দিয়ে দেব। তো রান্নাঘরে এই দুপুর টাইমটায় বেশ গরম লাগে। এবার আমি দাঁড়িয়ে পড়েছি আমাদের দুজনের চিকেন রান্না করতে। আজ দুপুরে এখানে সবাই জমিয়ে খাওয়া দাওয়া হবে। মা আজকে অনেক কিছু রান্না করেছে, ওই ডাল, পটল ভাজা, শাক করেছে, এক রকমের সর্ষে দিয়ে সব সবজি দিয়ে চচ্চড়ি করেছে, চাটনি করেছে, আর ও হ্যাঁ কাঁকরোল ভাজাও করেছে। তো সাথে ছিল চিকেন। তো সেটা এখন করে নিয়ে একটু বসে সবাই মিলে গল্প টল্প করে তারপর খাওয়া দাওয়া শুরু করব। ওই মিমোর পাপা আর ছোটো বোনের হাজব্যান্ড ওরা একটু বাদে আসবে। তো রান্না মোটামুটি শেষের দিকে, আমি এখন ঝোল দিয়ে দিয়েছি, মাংসটা ওই নামাবো। মানে কখন যে সকাল সকাল তো না ঠিক ওই সাড়ে বারোটা একটা বেজেই গেছে আমারও আস্তে আস্তে। মার এখানে এলে গল্প গুজব করতে করতে কখন যে কোন দিক দিয়ে সময়টা চলে যায় বুঝতেই পারি না। তার ওপর এখন যেহেতু মিমো রয়েছে, ওকেও একটু সময় দিতে হয়, ও এই দিক ওদিক ছোটাছুটি শুরু করে দেয়। মানে বাড়িতে তো একদম একা, আমি আর ওই সারাদিন বেশিটা সময় থাকি, তাই জন্য দাদুর বাড়িতে এলে ওর যেন আনন্দের সীমানা থাকে না। তো রান্না শেষ করে এখন ঘরে চলে যাব। দুপুরও বেশ ভালোই হয়ে গেছে, এখন দুটো মতন বাজে। একটু বাদে সব কিছু খাবার দাবার রেডি করতে হবে। এদিকে চিকেনটা ফুটে গেছে, মিমোরটা এদিকে প্রেশার কুকারে অল্প করে করে নিয়েছি। তো ঘরে এসে মিমো চেঞ্জ টেঞ্জ করে নিয়েছে, নিয়ে ও এখন বিছানাতে ওর খেলার সরঞ্জাম সাজিয়ে বিছানাটাকে মাঠ করে নিয়েছে। তো ছোটো মিমির সঙ্গে এখানে বসে ও আহ্লাদ করছে, খেলছে, দিদুনের সাথে খেলছে। আর মাকেও বলেছি যে তুমি ওর সঙ্গেই বসো, বাকিগুলো আমরা করে নিচ্ছি। তো সারাটা দিন এই মজা, খাওয়া দাওয়া, গল্পগুজব এসবের মধ্যে দিয়েই কাটলো। বিকেলে দিদিও এসেছিল। তো প্রায় আটটা বেজে গেছে, এখন বাড়ি ফেরার পালা। সারাদিনের আর ভিডিও সেভাবে করা হয়নি। তো আমিও রেডি হয়ে গিয়েছি, ব্যাগটা গুছিয়ে নিয়েছি। আজকে আর থাকা হবে না, আজ বাড়ি চলে যাচ্ছি। তো ইচ্ছে আছে আগামীকাল পরশু একটু বোনের এখানে যাব, তো তারপর সবার বাড়ি গিয়ে থাকা শুরু করব। তো রাতে বাড়িতে এসে খাওয়া দাওয়া সেরে বসে রয়েছি, রাত অনেকটাই হয়েছে।
শুয়ে থাকো, গানটা শোনো মন দিয়ে।
আর দেখছি মিমো বেশ মন দিয়ে টিভিতে গান হচ্ছিল, জি বাংলা সারেগামাপাতে, তো বেশ মন দিয়ে গান শুনছে।
চুপ চুপ, টিভির দিকে তাকাও।
তা আমিও ওর সঙ্গে একটু বসে সময় কাটালাম, গান শুনলাম। এবার শুতে চলে যাব। তো আজকে এই সারাদিনের ছোট্ট একটা ভ্লগ, তোমাদের কেমন লাগলো জানিও। আর দেখা হবে পরের আরেকটা কোনো ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণের জন্য বাই।